কারো যদি হ্যান্ডসাম মিস্ত্রি লাগে, আমি আরেকবার বলছি, ঠিক আছে, তাহলে একদম ডিসক্রিপশনে নম্বর দেওয়া থাকবে, ঠিক আছে, নির্দ্বিধায় কল করবে, ও পৌঁছে যাবে। হ্যাঁ, কিন্তু একটা শর্ত আছে, কেউ ক্র্যাশ খেও না। তো আগে নদীতে আসলে না ঘুরতে যেতে মন চাইতো, নদীতে একবার ঘুরে আসি কি হাওয়া খেয়ে আসি। এখন নদীর দিকে তাকানো তো দূরের কথা, নদীতে আসতেও ইচ্ছে করে, ঠিক আছে। তো আমার হাতে দুটো কিন্তু পেঁয়াজ রয়েছে, এই পেঁয়াজগুলো কিন্তু ভালো করে বোট বেরিয়েছে, ঠিক আছে। মানে এই পেঁয়াজগুলো যদি লাগানো হয় তাহলে কিন্তু এটা পেঁয়াজ গাছ হবে, ঠিক আছে। তো আমি এটা এখন লাগাবো, এই দুটোকে লাগাবো আমাদের বাগানে, ঠিক আছে। সেদিনকে লাগিয়েছিলাম, এবার সেদিনকে গিয়ে দেখছি কি ওখানে মুরগি বা ছাগল ঢুকে আমার যে রসুন গাছ লাগিয়েছিলাম অনেকগুলো, তো সেগুলো সব উঠিয়ে দিয়েছে। ওখানে গিয়ে ভালো করে আবার লাগিয়ে দিলাম। তো আমি ভাবলাম যে দুটো রয়েছে তো সেগুলো লাগাবো। এবার কোথায় লাগাচ্ছি আমাদের বাগানে সেগুলো তোমাদের দেখাবো, চলো এসো দেখাই। দেখতেই পাচ্ছ আমার ছোট্ট বাগান, ঠিক আছে। এবার বাগানে কোথায় লাগাই? আগে যেদিনকে লাগিয়েছিলাম সেখানে লাগাবো কি সেখানে?
হ্যাঁ, যেখানে লাগিয়েছিল ওখানে লাগা।
কোথায় লাগাবো? ওই দিকটা লাগাবো? চলো ওই দিকটা লাগানো যায়। আর ওই দিকটা দেখাবো যে আমার গাছগুলো কীভাবে উঠে গেছিলো, ঠিক আছে। খুব খারাপ লাগলো দেখে, অল্প করে লাগিয়েছি একটু, সেগুলো উঠিয়ে দিচ্ছে। চলো।
দেখা যাচ্ছে।
ভালো করে দেখো নিচে গিয়ে। এইগুলো কি? এই গাছগুলো আবার খায় নাকি? এগুলো কি শাক?
না,
বেশ, তাহলে এ হচ্ছে সেদিনকে যেগুলো লাগিয়েছিলাম সেগুলো হচ্ছে এই গাছগুলো আমি লাগিয়েছিলাম, ঠিক আছে, এই গাছগুলোকে। আর এইটা হচ্ছে সেই রসুন গাছগুলো, এইগুলো হচ্ছে সেই রসুন গাছ, এখানে অনেক কটা লাগিয়েছিলাম। তো সেখানে বোট বেরিয়েছে, বোটগুলো দেখা কেমন হয়েছে। আর এটা আমার সে পেঁয়াজ গাছটা, পেঁয়াজ গাছটা কত সুন্দর হয়েছে দেখ। এখান থেকে ছাগল উঠে সব উঠে গিয়েছিল, ঠিক আছে। তো এখন এই দুটো আমি লাগাবো, ঠিক আছে। ভাবছিলাম এখানে লাগিয়েছি, তাহলে এখন আমি এখানে আবার লাগাবো। কোন দিকটা লাগানো যায়? এদিকে?
এদিকেই লাগা।
এখানে কিছু লাগানো নেই তো, তাহলে এদিকে লাগিয়ে দিই।
হ্যাঁ।
ভালো করে খুঁচে নিই, তারপরে লাগিয়ে দিই।
আবার না উল্টে ছাগলে আবার উঠিয়ে দেয় কেন?
বেশি করে মাটি দাও, উল্টে গেল মনে হচ্ছে গাছটা।
না না, ওটা ওরকমই হয়েছিল না। এগুলো হালকা করে। তো এখানে আমি আমার গাছগুলো লাগিয়ে দিলাম, ঠিক আছে, এখানে রয়েছে। এবার কটা দিন পরে আমি দেখবো যে গাছগুলো কেমন হচ্ছে। হালকা এখন কিছু জল দেবো না, ঠিক আছে, এরকমই রেখে দেবো, পরে জল দেবো, ঠিক আছে। তো চলে আসো। দারুণ বড় আছে, হ্যাঁ গাছগুলো,
ছোট তো, কোথায় বড়?
আমার তো বড়ই মনে হচ্ছে।
ওই তরকারিটা গিয়ে 100 বার মুখ দিতে যাচ্ছে, দেখ তরকারিতে নাই কিছু।
ওটা কি পাতায় ভাজা করছো নাকি?
হ্যাঁ,
কলাটার পাতার উপরে মাছ দিয়ে ভাজা, এইভাবে করে।
তেল দিয়ে মাখাইতে হয় আগে, তারপর সব মশলা দিয়ে মাছটা মাখাইতে হয়, তারপরে এই যে এগুলো তো মশলা দিতে হয়, লঙ্কা বাটা,
ওটা কি মাখাইছো ওটা?
সর্ষে তেল, নুন, হলুদ সব।
হুম। তো আমি আর শিবানী রেডি হয়ে গেলাম। তো আমি আর শিবানী এখন ঠিক করেছি যে সাহেবডাঙ্গায় যাবো, ঠিক আছে, সাহেবডাঙ্গায় তো মাসি বাড়িতে যাব, চন্দন বাড়ি, যার সাথে আমরা গিয়েছিলাম, মানে আমরা না, আমি গিয়েছিলাম দুর্গাপুরে মামা বাড়িতে। তো ওদের বাড়িতে যাব, ওইখানে হচ্ছে ওদের ওখানে কবি গান হয়, তো ওইখানে একটু ঘুরতে যাবো, একটু আনন্দ করবো। তো ওইখানে গিয়ে কি করছি তোমরা দেখতে থাকো আর সাথে থাকো, ঠিক আছে। চলো যাওয়া যাক তাহলে।
কোন দিকে?
এদিক দিয়ে, এদিক দিয়ে যাবো, কোন দিক দিয়ে যাবো?
কোন দিকে যেতে হবে সব?
ঘুরিয়ে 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 ঘুরিয়ে।
হ্যাঁ চল ওই নদীর রাস্তা দিয়ে দাঁড়া।
হ্যাঁ, কোন দিক দিয়ে যেতে হবে? মানে যাবো কোন দিক দিয়ে? এদিক দিয়ে বেরোবো না ওদিক দিয়ে?
এদিক থেকে কোন দিকে বেরোবে?
এদিক দিয়ে, এদিক দিয়ে যে আলে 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 গেলেও তো হয়ে যাবে না? আলে আলে গেলে হবে না
এদিক দিকে কোন দিকে বেরোবে?
হ্যাঁ
তাহলে?
রুকো 1 মিনিট, যারা প্লাস্টার করনে দে।
হ্যাঁ, তো ফাইনালি আমি চলে আসলাম মাসির বাড়িতে, ঠিক আছে।
এই
এবার ভাবছিলাম যে একটু ঘুরতে যাবো নদীর দিকে। এবার নদীর দিকে কেমন কি রয়েছে না রয়েছে সবই দেখাবো, শুধু দেখতে থাকো। আর আমাদের ভাই হচ্ছে মিস্ত্রি, দেখো শুধু কি করছে, প্লাস্টার করছে। সাব্বাস ভাই, সাব্বাস, লাগে রেহো লাগে রেহো,
হ্যাঁ বেটা, সব কারখানা আমার, আমি মিস্ত্রি।
সত্যি। ও মানতে হবে, মানতে হবে। এগুলো হচ্ছে হ্যান্ডসাম মিস্ত্রি বলে। যদি তোমাদের দরকার পড়ে আমি ডিসক্রিপশন নাম্বার দিয়ে দেবো, ঠিক আছে। এরকম হ্যান্ডসাম মিস্ত্রি লাগলে তাহলে আমাকে বলবে। সত্যি এইগুলো বলে হ্যান্ডসাম মিস্ত্রি।
এইগুলো
চলো, হ্যাঁ চলো তাহলে।
এদিকে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, ভালো করে।
হ্যাঁ
বন্ধ করো।
হ্যাঁ দেখে রাখ। সত্যি গাছ, এইগুলোই হচ্ছে আসল গাছ। হ্যাঁ,
ঠিক আছে, এটা বলো।
আলু গাছ, এগুলো বলতে হয়নি, এগুলো সবাই জানে। এখন কি হবে নাকি রে? এটা কি গাছ আছে রে? পটল গাছ এটা। সত্যি গ্রামে থাকার একটা আলাদাই মজা।
এটা পটল, পটল দেখি না।
ও চারিদিকে হারিয়ালি, চারিদিকে হারিয়ালি, কত সুন্দর সুন্দর পটল এই দেয়। ছোট উপরে একটা পটল। হ্যাঁ
এই যে বড়
কোনটা? ও একটা বড় পটল, সত্যি বিরাট সাইজ।
এলা গাছ দেখা, ও লোকের জন্য,
এগুলো কাদের জন্য এটা? আর এই ডান দিকের এটা?
এটাও লোকের, সব লোকের,
আর তোদের সেই ওই যে সামনের ওই যে সেই জমিটা বাদাম লাগিয়েছিলি ওইটা
এগুলো সব লোকেরই জমি।
এখন ওখানে চাষ করিস না?
হ্যাঁ এই যে এগুলো আমাদের আলু, এই যে ওই যে
কোনটা? এইদিকের এগুলো? বাহ ভাই সব বাহ, কে বাহ।
শুধু আলু আর আলু, শুধু আলু।
হ্যাঁ শুধু আলু।
ওটা কি?
এখানে সবাই তো এখন আলুর সময় না, এটা সবাই আলুই চাষ করবে।
বাদামও চাষ হয়েছে, এই যে বাদাম গাছ,
এগুলো বাদাম গাছ,
কোনটা?
সত্যি এগুলো হচ্ছে বাদাম গাছ।
এইটা না।
এগুলো হচ্ছে লেটেস্ট বাদাম গাছ, ঠিক আছে। যারা জানো না, ঠিক আছে, তারা জেনে নাও, আলুর মতন হচ্ছে বাদাম গাছ।
বাদাম গাছ আছে জমিতে দু একটা।
আর এটা সত্যি সত্যি ভেবে নিও না এটা বাদাম, এটা হচ্ছে আলু গাছ, ঠিক আছে।
এইগুলো দেখেছিস কি সুন্দর গাছ।
সত্যি এই গাছগুলো ভালো সুন্দর হয়েছে কিন্তু। হ্যাঁ হ্যাঁ, ভালো বড় হয়েছে তো আলু গাছগুলো। হ্যাঁ, আলু তো হয়ে গেছে সত্যি সত্যি।
আলু হয়ে গিয়েছে।
যাওয়া যাবে ওইদিকে?
হ্যাঁ।
এই দিক দিয়ে যাওয়া যাবে না?
কোথায় ঝুঁকে?
আয় আয়,
সাবধানে, পাতা ফাতা আছে।
ভালো জায়গা
হুম হুম।
সত্যি, সেই জায়গা কিন্তু। হ্যাঁ, নামার এত সুন্দর, ও সেই ভিউ। আগে এখানে কত আসতাম এই নদীতে, ভাবা যায়? আর এখন তো আসি না বললেই চলে। সত্যি
ওইদিকে গেলে ওইদিকে অনেক কিছু দেখাচ্ছিল।
সূর্যগুলো হেভি লাগছে। হ্যাঁ
হুম।
সত্যি।
এই বাজার, এই সোজা রাস্তা দিয়ে চলে গেলে এই যে ডাঙ্গাপাড়া সামনে,
হ্যাঁ হ্যাঁ, সেই ডাঙ্গাপাড়া
ডাঙ্গাপাড়া পার হলে মঙ্গলপুর।
মঙ্গল। দাড়িটা কাটিয়ে নেবো বলে কেমন লাগছে? হ্যাঁ, কেটে নেবো আজ না হলে কাল কেটে নেবো। তাছাড়া হ্যান্ডসাম কম লাগছে নাকি আমি? হ্যাঁ, ও আসল হ্যান্ডসাম তো চন্দনই।
নায়ক।
কারো যদি হ্যান্ডসাম মিস্ত্রি লাগে আমি আরেকবার বলছি, ঠিক আছে, তাহলে একদম ডিসক্রিপশনে নম্বর দেওয়া থাকবে, ঠিক আছে, নির্দ্বিধায় কল করবে, ও পৌঁছে যাবে।
আমি মিস্ত্রি নাকি?
হ্যাঁ, কিন্তু একটা শর্ত আছে, কেউ ক্র্যাশ খেও না, ঠিক আছে, এটা হচ্ছে কথা। আর যাই হলো, এই নদীতে কিন্তু আমরা পুরো অনেক বছর পরে এসেছি কিন্তু অ্যাকচুয়ালি বলতে গেলে। আর তাছাড়া নদীর দিকে তাহলে ও এমনিতে জানো, সবাই জানো, যারা জানো তাদের জন্য বলছি, চন্দন কিন্তু মুম্বাই থাকে, এখানে তো খুবই মানে কমই থাকে, মুম্বাই বাইরে কাজ করে, ঠিক আছে, শেফের কাজ করে।
আমি নিজেই আসলাম এক বছর পর।
তো ওইখানে থাকে, অনেক বছর পর এসছে বাড়িতে, তাই ভাবলাম এই সুযোগে আমিও একটু ঘুরে আসি, নদীতে দেখতে চলে। সেই নদীতে আগে ছোটবেলাতে আসতাম, এখন আসি না বলে চলে। তাই ভাবলাম তোমাদেরকে একটু দেখিয়ে নিই যে আমরা এই নদীতে কি করতাম, কীভাবে ঘুরতে আসতাম। দেখো আগে নদীগুলো কত ভালো ছিল, এখন শুধু নদীতে চারদিকে শুধু সর, শুধু সর, জঙ্গল যাকে বলে, শুধু জঙ্গল হয়ে আছে, ঠিক আছে।
জঙ্গল,
এটা কি?
আর ওই দিকটাই হচ্ছে তোমার
ওইগুলো বসার আড্ডা।
এই যে এটা ঘরে।
হ্যাঁ লাল তো,
হ্যাঁ।
এই তো
ওই বসে আড্ডা মারে সবাই, যখন গাড়ি ফাড়ি না থাকে তো বসে
আড্ডা মারে না এগুলো তো।
আড্ডা মারে।
আর এইদিকে তো সবাই বালি তুলতে ব্যস্ত, আর এই দিকটা বালি তুলছে।
খানার জেসিবি।
হ্যাঁ, আগে এই নদীতে আমরা কি কি না করে বেড়াতাম। হ্যাঁ দেখো, এগুলো হচ্ছে যেগুলো দেখতে পাচ্ছ না ফুটো ফুটো রয়েছে, এগুলো অ্যাকচুয়ালি হচ্ছে এখান থেকে গরু পার করে নিয়ে আসে, গরু পার করে নিয়ে যায়, এগুলো হচ্ছে গরুর ছাপ সব।
তো আগে নদীতে আসলে না ঘুরতে যেতে মন চাইতো, নদীতে একবার ঘুরে আসি কি হাওয়া খেয়ে আসি। এখন নদীর দিকে তাকানো তো দূরের কথা, নদীতে আসতেও ইচ্ছে করে, ঠিক আছে না। আগে ভালো লাগতো, আগে কিন্তু নদীটা নদীর মতন ছিল, কিন্তু এখন বর্তমানে নদী আর নদী নেই, জঙ্গল। আর নদীতে আসলে শুধুমাত্র এই জেসিবি বালি লুটা এগুলোতে, জলও নেই বর্তমানে।
জলও তো নেই।
তাহলে কি বলবো, আগের মতো কোনো কিছুই নেই। একটু যে ওই দিকে যাব, সেই যাওয়ার জন্য মানে জায়গাটা নেই, মানে এমন এমন জায়গা কি বলবো। এই দিক দিয়ে যাওয়া যাবে, এই দেখ ওখানে কিছু নাই, এদিক দেয়, এদিক দেয়, এদিকে আয়। না না না, এইদিকে নেই, এখান থেকে যাওয়া যাবে, এখানে ভালো জায়গা। চন্দন এদিকে আয়। দিকটা দিয়ে আসছিলাম যে ওই দিকটা দিয়ে এসে ভাবছিলাম যে এত কাদামাটির দিক দিয়ে যাবো কি করে, কিন্তু এদিক দিয়ে এসে দেখছি যাওয়ার রাস্তা রয়েছে, এটাই ভালো সব থেকে। এদিক দিয়ে যাওয়া যাবে, এই যে এখান থেকে রয়েছে কত সুন্দর। ওই দিক দিয়ে মনে হচ্ছিল যে কাদামাটি রয়েছে, তার জন্য যাওয়া যাচ্ছে না। এদিক দিয়ে এই যে শুকনো রাস্তা, এই যে কত সুন্দর।
কোন দিকে যাবে?
এই তো এই দিকটা, এইখানটায় এদিকে যাওয়া যাবে তো, আয়
সেটা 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 এখানে এটা তুলো।
তাহলে। সত্যি এটা আবার কি গাছ, এটা কি ফুল গাছ ভাষা?
জঙ্গলি গাছ।
সত্যি আগে এখানটা স্নান করতে আসতাম, হ্যাঁ আগে এখানটা কত স্নান করতে আসতাম, আর এখন স্নান করতে আসা তো দূরের কথা, স্নান করতে আসি না। মনে আছে ভাষা ছোটবেলায়?
এইখানটা স্নান করতাম আগে এই শুধু।
তাহলে কত মজা হতো তখন সত্যি। আর এই হচ্ছে নদীতে জল কেমন আছে দেখো ভালো করে, নদীতে অর্ধেক জল পুরো শুকিয়ে গেছে।
আমার তো বেকার।
ওটা মনে হয় ভাই সাহেব, কি বলবো।
কোন দিকে এখান থেকে?
বাহ, অনেকদিন পর নদী ঘুরে একটু আলাদা আনন্দ হলো, ভালো লাগছে। অনেকদিন থেকে ভাবছিলাম যে নদীর দিকে যাব, নদীর দিকে যাব, নদীর দিকে যাব।
এদিকে এদিকে।
হ্যাঁ হ্যাঁ, তো ফাইনালি নদীতে আসা হয়ে গেল। কিন্তু এখানে আমাদের আসল কাজটা ছিল কিন্তু যে সাহেবডাঙ্গার যে কবি গানটা হচ্ছে তার জন্য আসা। ভাই বলছিল চন্দন যে আসবি আসবি, কবি গানে আসতে হবে, ওর জন্য বেশি করে আসা। বাহ, এখানে আবার দেখছি যে একটা কুল গাছ রয়েছে, কুল গাছে আবার ভালো কুল হয়েছে। হ্যাঁ কত সুন্দর কুল, ভাবা যায়।
সত্যি কুল গাছে ভালো কুল হয়েছে রে। কি দরকার এই দেখ সেই কাঁটা গাছগুলোই দেখ, তুই বলেছিলি সে চুলে লাগায়,
লাগে দেখো, দরকার নেই।
তুই লাগাবি নি না, তোর মাথায় লাগিয়ে দেবো আমি, হেভি হবে।
না, তুমি দাঁড়িয়ে লাগিয়ে দেবো।
হ্যাঁ আমার দাড়িতে লাগাতে হবে না, তোর চুলে লাগিয়ে দিই আমি, তাহলে বেশি ভালো হবে, হেভি হবে কিন্তু।
ছাড়তে চায় না, ছাড়তে চায় না।
হ্যাঁ তো ভালো তো, তাহলে চলো ভাই সাহেব যাওয়া যাক নাকি বাড়ির দিকে। চ। আমি আসলে যে এতটা ভালো লাগে, এতটা মনে শান্তি হয়, সেটা গ্রামে না আসলে কেউ বুঝতে পারবে না। তো গ্রামে বেশিরভাগ আসার কারণ হচ্ছে ওটাই যে গ্রামে কিন্তু শহরের তুলনায় একটু আলাদা শান্তি থাকে, তো ভালো লাগে। কেমন লাগছে মাসি বাড়ির গ্রাম?
ভালো,
ভালো না? আমাদের ওখানকার থেকে তো বেশি ভালো না?
আমি ঘুরেছি তাও মাঠে
কবে
আমাদের দিকে।
তোদের? ও হ্যাঁ, তোদের তো মাঠ আছে, কিন্তু তোদের মাঠ থাকতে তো কখনো মাঠে যাসনি তো না?
না,
তাইলে
একটু যখন সর্ষে লাগাতে পাবো তখন।
হ্যাঁ
সর্ষে মাঠে, আলু মাঠে না।
<laughs> সর্ষে মাঠে।
তাহলে যুধিষ্ঠিরের মতো অত বড় পরম ভক্ত আর নাই। আছে কি? সেই যুধিষ্ঠিরকে দিয়ে ওনার লেখনির দ্বারা ভগবানকে কলঙ্কিত করেছে। যুধিষ্ঠিরকে দিয়ে ভগবান শ্রীকৃষ্ণ মিথ্যে কথা বলে মহাভারত। আমি পরে কবানি কোন সময় কইছি না কইছি এই কথাগুলো মনে রাখবে। তাহলে ভক্ত মিথ্যে বলবে না মুখে, ভগবান নাকি পড়ে গেল সংকট অকপটে। তখন যুধিষ্ঠিরের কাছে ডাক দিয়ে কয়, যুধিষ্ঠির কথা বলে, এইবার বড় একটা মিথ্যে কথা কবে। তাহলে তোমার গুরুদেব মরে যাবে, তোমাকে যুদ্ধে জয় হতে অসুবিধা হবে না। আচ্ছা, তুমি কি রান্না করছো? রান্না কি ভুলে গেছো নাকি? এখন মা মনে মনে ভাবে তাই, কালকে আমার বৌমার হাতের রান্না আমার ছেলেরে খাওয়াতে চাই। এইবার বৌমা রাঁধতে গেছে, মা একটু কুটিয়ে কুটিয়ে দিয়েছে আর কি, ওই তরকারি কুটিয়ে দেয় না, কুটিয়ে দিয়েছে আর কি। রান্না করেছে বউ, আসবে খাবার, বসে বসে কে রান্না করেছে? এখন মা জেগে লাফ দিয়ে কয়,